আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকের রান্না নিয়ে। আজকে রান্না করব বাইলা মাছ বেগুন রাধুনী দিয়া ঝোল। এখানে আমরা পেঁয়াজ কুচি রাখছি এক কাপ পরিমাণ, বেগুন রাখছি পাঁচটা লম্বা লম্বা করে কাইটে, কাঁচামরিচ রাখছি এখান থেকে পরিমাণ মতো দিয়ে দিব। কড়াই বসাই দিলাম, সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হইলে আমরা পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। পেস্টটা এখন খুব সুন্দর মতো বেরেস্তা করে নিতে হবে। আমাদের পেস্টটা বেরেস্তা হয়ে গেছে। রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, পরিমাণ মতো পানি, হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব দুই টেবিল চামচ। সুন্দর মতো একটু কষাই নিতেছি, একটু পানি দিয়ে দিলাম। আমরা এখানে ধনের গুঁড়া দিয়ে দিলাম চার চামচের এক চামচ, বেগুনটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব সুন্দর মতো কষাই নিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হালকা একটু পানি অ্যাড করে দিলাম। ঢাকনা দিয়ে ডাইকে দিব পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর চলে আসলাম। এখন বাইলা মাছটা যে আমরা ভেজে রাখছিলাম মাছটা অ্যাড করে দিতেছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, রাঁধুনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমাদের রান্নাটা প্রায় শেষ, তাই রাঁধুনি আর জিরের গুঁড়োটা লাস্টে অ্যাড করলাম। দেখতেই পারতেছেন আমাদের রান্না হয়ে গেছে। চুলার জাল বন্ধ করে দিছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথার থেকে বল দেখলেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।